আসলে ইরান এবং ইসরায়েল যুদ্ধের খবরের কারণে আমি দেশের নিউজগুলো আপাতত করার সময় পাচ্ছি না কারণ আমার মনে হচ্ছে যে এই নিউজগুলো একটু করি তো এর ফাঁকে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটে গেছে এনসিপির অবস্থা দেখেন এই যে টকশু গরম করা নেতা তুষার ভাই ওনাকে নিয়ে এইসব কি বের হচ্ছে কি লাগা মানে কি এরকম ওয়ার্ড ওয়ার্ড বেড টের হইয়া পুরা একটা মানে ছিন্নি ছাড়া অবস্থা আর কি ছিন্নি ছাড়া অবস্থারই বলে জানি না আপাতত দলীয় কার্যক্রম থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে তো এনসিপির মোটামুটি এই মুহূর্তে খুবই বাজে একটা অবস্থা চলছে তবে কেউ কেউ বলছেন যে প্রেম পীড়িতি করলে এরকম নাকি টুকিটাকি হয় আবার নতুন নতুন ক্ষমতা পাইলেও অনেকে পটানো টটানোর জন্য এগুলা করে তো যাই হোক এনসিপি অনেক টেতিম অবস্থায় আছে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিএনপির সাথে বা তারেক রহমানের সাথে লন্ডনের বৈঠকের পর অনেকটা পরিবর্তিত অবস্থায় এনসিপির সাথে একটা দূরত্ব দূরত্ব ফিল হচ্ছে অনেকে মনে করছে তবে ডক্টর ইনুস থাইমা নাই উনি এইসব চিন্তার টাইম নাই যেই সময়টা আছে এই সময়ের মধ্যে বাংলাদেশকে আরো কিছু দিতে চায় আর ডক্টর ইউনুস সরকারের এই যে অর্জনটা আমি খুবই খুবই ধন্যবাদ দেই হাজার হাজার না লক্ষ লক্ষ বাংলাদেশি আজকের দিনে না আগামী দিনগুলোতেও আপনার এটার সুবিধা পাবে তিনি বেশ কিছু কাজ করেছেন তার অবস্থানকে কাজে লাগিয়ে ঢাকায় আপনারা জানেন যে ভিসা কার্যক্রম চালু করেছে অস্ট্রেলিয়া এটা খুবই গুরুত্বপূর্ণ একটা একটা বা পজিটিভ সিদ্ধান্ত হয়েছে অস্ট্রেলিয়ার পক্ষ থেকে ডক্টর ইউনুস রিকমেন্ডেশন বা তিনি যতটুকু ভূমিকা রেখেছেন ঢাকা থেকে ফের ভিসা কার্যক্রম চালু শুরু করেছে অস্ট্রেলিয়া একই সঙ্গে নির্বাচন কমিশনের সক্ষমতা বাড়াতে বাংলাদেশকে দুই মিলিয়ন ডলারও অনুদান দেবেন আচ্ছা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ইউনুসের সাথে সাক্ষাৎ করে ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার হাই কমিশনার সুশান রায়ল তিনি এই সুসংবাদ দিয়েছেন ঢাকা থেকে ভিসা কার্যক্রম চালু করায় এবং নানা ধরনের সহযোগিতার জন্য আপনার প্রধান উপদেষ্টা অস্ট্রেলিয়ার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন আপনার হাই কমিশনার রাইল বলেন ভিসা আবেদন এখন অনলাইনের মাধ্যমে করা যাবে অস্ট্রেলিয়ায় বর্তমানে বেশি বসবাস করছেন এবং হাজার শিক্ষার্থী পড়াশোনা করছে আর এখানে ব্যবসা বাণিজ্য পাক্ষিক দ্বিপাক্ষিক অনেক কিছুই আমাদের মধ্যে আছে তো সম্ভবত কবে অস্ট্রেলিয়ার ভিসার যে প্রসেসিং বন্ধ হয়েছে সেটাও আমি জানি না তবে এতদূর জানি গেল বেশ কয়েক বছর অস্ট্রেলিয়ার ভিসা কার্যক্রম বাংলাদেশে বন্ধ ছিল তো মানুষকে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য ভারতের দ্বারস্থ হইতে হইত কারণ ভারতের সব দেশের দূতাবাস ভিসা কার্যক্রম চালায় অথবা বাংলাদেশকে নেপাল সহ বিভিন্ন জায়গায় যাইতে হইতো এখন এই মুহূর্তে সারা বাংলাদেশ থেকে প্রতিনিয়ত স্টুডেন্ট ভিসাতে পৃথিবীর উন্নত দেশগুলোতে অনেক মেধাবী স্টুডেন্টরা কিন্তু সেখানে যাচ্ছে স্যাডেল হচ্ছে কাজ কারবার করছে তো আমরা চাই বাংলাদেশে যেই যেই অ্যাম্বাসিগুলোর জন্য আমাদেরকে অন্য দেশে যেতে হয় বা ভারতের দ্বারস্থ হতে হয় বিশেষ করে বা ও যাইতে হয় কথার কথা দরকার নাই বাংলাদেশে প্রত্যেকটা রাষ্ট্রের যেগুলো বাংলাদেশের জন্য বন্ধু সুলভ রাষ্ট্র না তাদের অ্যাম্বাসি বা ভিসা সেন্টার গুলা যেন বাংলাদেশে চালু করা হয় আর আমি বিশ্বাস করি ডক্টর মোদ ইউনুস ওনার যে কানেকটিভিটি আছে এটা দিয়ে তিনি এই কাজটা অন্তত যদি করে দিয়ে যান তো পরবর্তী সময় ওনার নাম মেনশন করতে হবে না যখন একজন মানুষ একটা ভিসার জন্য ভারতে যাইতে হচ্ছে কলকাতায় থাকতে হচ্ছে অথবা দিল্লিতে থাকতে হচ্ছে টাকা পয়সা খরচ হচ্ছে আছে বিভিন্ন ধরনের ঝামেলা আছে আবার ভারত একটা পয়সা কামাইতেছে যে আমরা জন্য ওইসব দেশে যাচ্ছি থাকছি খরচ করছি যেমন ফ্রান্সের এম্বাসি এগুলো কিন্তু বাংলাদেশে নাই এগুলো বাংলাদেশে সবগুলাকে চালু করে দিলে আমার মনে হয় যে অদূর ভবিষ্যতে দেশের টাকা দেশেই রইলো মানুষেরও ভোগান্তি কমলো আর ডক্টর মদ ইউনুস অটোমেটিক তিনি দোয়া পাবেন ভালো থাকুন আসসালামু আলাইকুম